সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার তেরো সালের পাঁচই মেয়ের জনতা নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গাম সংখ্যালঘুদের যান মাল ইজত আব্রু তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা ওলামায়েরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামা সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি আমি দিতে চাই এই এই গণভ্যুত্থান এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এ ঐ কে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা ছিল ঐ কে যেভাবে কলেজের ছাত্রছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ছিল একইভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় ফাটহাজারি থেকে রহমানি প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল। আজ পরাজিত শক্তি চায়। আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত সৈরশাহী আমি সরকার তারা ষোল বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশে ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় রাখবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে বাংলাদেশে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে ঐক্যকে ফটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে ফাট্টারিতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যা বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে এমনি ভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাআল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব সকল আত্মত্যাগ সকল শহীদের রক্তের সঙ্গে আমাদেরকে ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2021 সালের मोदी বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2013 সালের পাচিমের সপলা তন্ত্রের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলবে এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আগামীকাল ঢাকায় বাইতুল মোকার উত্তর গেটে হেফাজতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি যাবেন তো ইনশাল্লাহর আলম